নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আজকে নতুন একটা পর্বে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি জলখাবারের একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, সুজির উপমা। এই সুজির উপমা কিন্তু আপনারা সকালে বা বিকেলে জলখাবারে বানিয়ে খেতে পারেন, ভীষণ ভালো লাগে খেতে আর স্বাস্থ্যকরও বটে। বানানো খুবই সহজ এবং সুস্বাদু হয়। আমি কিভাবে সুজির উপমা বানাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। সুজির উপমা বানানোর জন্য আমি এখানে নিয়েছি দুশো গ্রাম সুজি। আমি একটা বাটি মেপে নিয়েছি। এক মুঠো কাজু বাদাম, এক মুঠো চীনা বাদাম আর কিছু সবজি নিয়েছি, এগুলো কুচি করে কেটে নিয়েছি। একটা গাজর, হাফ ইঞ্চি আদা, পাঁচটা কাঁচা লঙ্কা, মাঝারি সাইজের একটা পেঁয়াজ, মাঝারি সাইজের একটা টমেটো। চলুন এবার উপমা বানানো শুরু করা যাক। এবার গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি দুই চামচ ঘি। ঘি গলে গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সুজি। সুজিটা হালকা আছে ভেজে নেব। সুজিটা আমি এখানে ঘি দিয়ে ভেজে নিচ্ছি। আপনারা সাদা তেল দিয়েও ভেজে নিতে পারেন, কিন্তু ঘি দিয়ে ভেজে নিলে টেস্টি হবে বেশি। এবার অনবরত নাড়াচাড়া করে লো টু মিডিয়াম আঁচ রেখে চার পাঁচ মিনিট ভেজে নিতে হবে। হাই হিটে ভাজা যাবে না, হাই হিটে ভেজে ভাজলে সুজিটা লাল হয়ে যাবে। হাই হিটে ভাজলে সুজির লাল রং হয়ে যাবে, তাহলে আর সাদা রংটা থাকবে না। উপমাতে একটু সাদা রং থাকলে ভালো হয়। আপনারা সুজিটা খালি খোলায়ও ভেজে নিতে পারেন। তবে ঘি দিয়ে ভেজে নিলে সুস্বাদু হয় বেশি।
সুজিটা ভেজে নিয়েছি দেখুন বন্ধুরা, এবার নামিয়ে নেব। সুজিটা কিন্তু সাদাভাবে আছে। এবার ওই কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি তিন চামচ সাদা তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এক মুঠো চিনে বাদাম। চিনে বাদামটা ভেজে নিচ্ছি নাড়াচাড়া করে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখে ভেজে নিচ্ছি। এবার চিনে বাদামগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার এক মুঠো কাজু বাদাম ভেজে নিচ্ছি। কাজু বাদামগুলো হালকা লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। বাদাম ভেজে তেল আছে, ওই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি এক চামচ কালো সর্ষে, এক চামচ জিরে। এবার দিয়ে দিচ্ছি এক চামচ বিউলির ডাল, এক চামচ ছোলার ডাল। এবার দিয়ে দিচ্ছি কারি পাতা। এবার এক দু মিনিট গোটা মশলাটা একটু ভেজে নিচ্ছি।
গোটা মশলাটা ভেজে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি পাঁচটা কুচি করে কেটে নেওয়া কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের পরিমাণ মতো দেবেন। লো ফ্লেমে দু থেকে তিন মিনিট ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কুচি করে কেটে আদা। আদাটা একটু ভেজে নেব। আপনারা এখানে হিং ব্যবহার করতে পারেন, রসুনও ব্যবহার করতে পারেন। আমি এখানে কিছুই ব্যবহার করছি না। এবার দিয়ে দিচ্ছি চৌকো করে কেটে নেওয়া গাজর। গাজরটা লো ফ্লেমে রেখে একটু ভেজে নেব। গাজরটা ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আপনারা চাইলে এখানে মটরশুঁটিও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। লবণ ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া সুজি। সবজির সঙ্গে সুজিটা ভালো করে ভেজে নেব এক থেকে দুই মিনিটের মতো, আর বেশি ভাজার দরকার নেই। এবার যে বাটির মাপের সুজি নিয়েছিলাম ওই বাটির মাপেরই দুই বাটি গরম জল দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া কাজু বাদাম আর চিনে বাদাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি।
মিশিয়ে নিয়েছি। এবার দু মিনিট ঢাকা দিয়ে লো ফ্লেমে রেখে দেবো। সুজি সিদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না। দুই মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, আমি ঢাকনা তুলে নিচ্ছি। দেখুন ঝরঝরে তৈরি হয়ে গেছে উপমা। এবার ধনে পাতা কুচি দিয়ে মিশিয়ে নেব। আপনারা ধনে পাতা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। উপমা রেডি হয়ে গেছে, এবার প্লেটে সাজিয়ে নেব। দেখুন বন্ধুরা, ঝরঝরে সুজির উপমা প্লেটে সাজিয়ে নিয়েছি, কত সুন্দর লাগছে দেখতে, খেতেও ভীষণ ভালো লাগে। আপনারা একবার এইভাবে বাড়িতে বানাবেন আর খেয়ে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আশা করি আমার আজকের এই সুজির উপমা রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা একবার বাড়িতে বানিয়ে খাবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন আর আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।